উনিশশো তিরানব্বই পর্যন্ত দিয়ে আজ চিটাগংয়ের মধ্যে চশমার ব্যবসার মধ্যে জড়িত আছি।
জি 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 জি
আর প্রথম প্রতিষ্ঠান হল যে আলহারা অপটিক্যাল, দ্বিতীয় প্রতিষ্ঠান হল যে গ্র্যান্ড অপটিক্স, তৃতীয় প্রতিষ্ঠান হল যে চিটাগং অপটিক্স।
জি জি জি
ওনারা যারা আইবেন আর এই ভিডিও চাইয়েরে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট রাখা যাবে, একবারে সুলভ মূল্য মানে চশমা আর ডাক্য ওনারা লাগবে দিয়ে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার দুই হাজার পঁচিশ সালের প্রথম জুমাবার। এই প্রথম জুমাবার যে একটা সুখবর অনারা জানার, আর আর চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আদুনগর সাতগড়ের কৃতি সন্তান আর আর খুরশেদ ভাই, এই লোহাগাড়ার ফোয়াইবে এই খুরশেদ ভাই আজিয়া লালদিঘির পশ্চিম ফারন্ডে যে হোটেল জালালাবাদ এবং হোটেল ফৌজিয়ার মাঝখানে ইবের একখান চশমার দোকান আজি উদ্বোধন হয়ে, জিএনের নাম চিটাগং অপটিক্যাল। এবার আরো দুইজন চশমার দোকান আছে, একখান নাম হল দি গ্র্যান্ড অপটিক্যাল, এরপর আরেকখান আলহারা অপটিক্যাল। আজি আর আর লালদিঘি জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা গোলাম মুস্তফা নুরুন্নবী আল কাদেরী হুজুর ফিতে হারিয়ে এবং দোয়া এবং মুনাজাতের মাধ্যমে আজি চিটাগং অপটিক্যাল এই চশমার দোকান ইয়েন উদ্বোধন করে হুজুরও আর আর পাশে আছে, আর হুজুরুল্লাহ হতা হইম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আরা অত্যন্ত আনন্দিত, আর আর ঐতিহ্যবাহী লালদিঘি শাহ জামে মসজিদ সংলগ্ন হোটেল জালালাবাদ এবং হোটেল ফৈজিয়ার মাঝখানে খোরশেদ ভাইয়ের এই তৃতীয় নম্বর দোয়ান চিটাগং অপটিক্যাল শুভ উদ্বোধন হতে যার। আরা বেয়াগুন এসে দোয়া করি বেল্লাই, আরা অত্যন্ত শুভকামনা করি। আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম জুমা এবং আজিয়া রজব চাঁদের প্রথম জুমা, মানে একান্ত একান খুব সুন্দর। আজিয়ার এই শুভক্ষণে আর বেয়াগুন খোরশেদ ভাইলে দোয়া করজুম। ইয়ান খোরশেদ ভাইয়ের তৃতীয় নম্বর প্রতিষ্ঠান, পাশে আছে গ্র্যান্ড অপটিক্যাল এবং এর পাশে আছে আলহেরা অপটিক্যাল। ইয়েল দিয়ে খোরশেদ ভাইয়ের তৃতীয় নম্বর প্রতিষ্ঠান। আর বিয়াগুনে যাতে এই চশমার দোকানের মাঝে আরা বিয়াগুনে আরা চশমা বানাই, খুব ভালো ডাক্তার বই চোখ চাই চিকিৎসা করে। আরা যারাতে যারাতে চোখের সমস্যা আছে আরা বিয়াগুনে যাতে সুলভ মূল্যে চিকিৎসা পায় এবং সুলভ মূল্যে চশমা পায়, ইয়ান আরা খোরশেদ ভাই তো কামনা করি। খোরশেদ ভাইরা লোহাগড়ের কৃতি সন্তান, আরা খোরশেদ ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং পাশাপাশি খোরশেদ ভাই যাতে এই চশমা দোকান সহ আরো বিভিন্ন প্রতিষ্ঠান আরো দিতে পান, আরো দোয়া করি খোরশেদ ভাইয়ের ব্যবসা উন্নতি হয়, তরকি হয়, সদস্য সন্তান আল্লাহর এই লেখাপড়া কামিয়াব হয় এবং আত্মীয় বিয়া গুরু নাম আরো দোয়া করি। আল্লাহ জাল্লাহ মজদ খোরশেদ ভাইয়ের এই এই মহান উদ্যোগের কবুল করুক, বিয়া গুণ হন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর খুরশেদ ভাই এখন হতা হইম উদ্বোধন উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা, হন রুগী চকুর রুগী যদি আইরে চকুর ডাক্তার দেখাইতে চাই তাহলে এবারে কি ধরনের সুবিধা দিবে এবং নতুন চশমা যারা বানাইতে চায় এবং কিনতে চায় উদ্বোধন উপলক্ষে এন্ডিলে হনর সুযোগ সুবিধা বা ডিসকাউন্টের ব্যবস্থা করবেন কিনা খুরশেদ ভাই?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি লোহাগাড়া সুনতি সাতগড়। আর আর গ্র্যান্ড অফিসের মধ্যে প্রতিদিন বিকেল পাঁচটার তুন রাতের দশটা পর্যন্ত সুগার ডাক্তার বইয়ে ওনারা যারা সমস্যা পয়সার সমস্যা তাহলে চোখের ডাক্তারের মধ্যে ডিসকাউন্ট অবশ্যই করে দিম, চোখের ডাক্তার আর চশমার ব্যাপারে অবশ্যই ডিসকাউন্ট করে দিম। আর আমরা অবশ্যই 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 পাওয়ারি।
তো পাওয়ারি চশমা বানান? লেন্স কি কি পাওয়া যাচ্ছে?
কন্টাক্ট গ্লাস আছে, কসমেটিক গ্লাস আছে, পাওয়ার কিজেল গ্লাস আছে, তারপর আপনার জাইস গ্লাস আছে, বিভিন্ন ব্র্যান্ডের গ্লাস আছে। আপনারা আসবেন, অবশ্যই অবশ্যই একেবারে কম দামের মধ্যে আমার চশমার মানে সুলভ মূল্যে ছাড় দিব।
আর আর সাতকানিয়া লোহাগাড়াবাসী তারা তো কোনো চোখের সমস্যা হলে এটা আইলে কি সুবিধা দিবেন?
অবশ্যই সাতকানিয়া লোহাগাড়ার সুনতির মানুষ যদি অবশ্যই আইয়ে আয় একেবারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, মানে
যোগাযোগের ঠিকানা না হন?
লালদিঘির পশ্চিম পার মসজিদের পশ্চিম পাশে দিয়ে হোটেল জালালাবাদের পাশে হোটেল ফৌজির বিছখানে গ্র্যান্ড অপটিক্স আর চিটাগং অপটিক্স আর আলহার অপটিক্স তিনটা এক লাইনের মধ্যে আমার দোকান, অবশ্যই আপনারা আসবেন।
আমি একজন তো তিনজন দোকান দিয়ন মাশাল্লাহ, তো এই কিভাবে সম্ভব হয়ে? নিশ্চয় তো মা বাবার দোয়া আছে।
আর আসলে বিশেষ করে আর আর মা বাবার দোন আজ সবসময় বালাহাজের মধ্যে জড়িত থাকি, আর বালাহাজ গরিব বলে আল্লাহ আর সফলতা দান করি, ইয়ান দিয়ে আল্লাহর রহমত। আর মা বাবার উচিলে অবশ্যই অবশ্যই আর মা বাবার দোয়া বেশি আর আছে, আর এলাকার মুরব্বী সকল আর বেশি দোয়া করে এলাকাত গেলে। আমি বিশেষ করে আর বিভিন্ন সামাজিক কাজের মধ্যে আজ জড়িত আছি, মসজিদ মাদ্রাসা হইতে ধরি এতিমখানা, আর নিজে একখান প্রতিষ্ঠান করি, ক্লাস ক্লাস এইট এইট পর্যন্ত মাদ্রাসা, এতিমখানাও আছে আর নিজের প্রতিষ্ঠান। জি জি, আর কয়েকজন বন্ধু বান্ধব মিলিয়ে
গতবার নিজে যে অনেক গ্র্যান্ড অপটিক উদ্বোধন করেন আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশির আনোয়ার হোসেন তাহির জাবেরি আল মাদানী হুজুর, আজ আর আর লাল দিঘির খতিবুর রেন্যন মাশাআল্লাহ নল্লা দেখি ইসলামিক মাইন্ডের বেগুন সুসম্পর্ক আছে।
জি জি জি, আসলে হুজুর হল দিয়ে আর আর প্রতিবেশী, হুজুর হকদার বেশি এন্দি এন্দি আইয়ের আর যে একটা দোয়া করে দিবেন ইয়া নাই, আশা করি আর হুজুর তো চাই হুজুরের অসত পাই ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহর রহমতে মানে আজ ইয়ান দিয়ে আই প্রায় তিরিশ বছর হাসাইছে, আল্লাহ শনি গেল মানে দুই মন নয় এই পর্যন্ত দি বেগুন সুসম্পর্ক আল্লাহ, মানে শনি গেল যে কেন ঝগড়া এই সে বিবাদ টোটালি নয়, বেগুন একটা সুসম্পর্ক আছে, বেগুন আরো দেখতে আই বেগুনও দেখতে এই হিসাবে আমি মিলেমিশে আছি ইনশাল্লাহ।
ঠিক আছে
আগে খুরশেদ ভাই
জি হুজুর, খুরশেদ ভাইয়ের মিষ্টি মুখ গরম না অনরাতন হক বড় হতা ফেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। অন হুজুরের হাবাদন ওমর আরো আরো কিলো হুজুর বিসমিল্লাহ।
পুরো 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 আচ্ছা
হুজুরের দন আগে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মুরব্বির দন
আর কিন পুরন কি যে সময়
তো একখান ব্যস্ততার কারণে বাবু উপস্থিত অন্য আবার আর হয়ে মানে রিকোয়েস্ট করি আর কাছে, মানে কত ভাই আমি তাই নেবারে আর একটা পরিবার একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের মধ্যে আর তো অ্যাটেন্ড করা পড়ে। তো বাবু ভাই আসলে আর সমিতি দিয়ে ইয়ান লবলে বাবু ভাই ধন্যবাদ, বাবু ভাই আইন আবার দিয়ে লবলে আজ দুঃখিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আসলে আর খুরশেদ ভাই নাই দীর্ঘদিন ধরে লালদিঘি ফার চিনি, আমিও এটা লালদিঘি ফার দীর্ঘদিন ধরে আছি। ও অত্যন্ত খুব ভালো মনের মানুষ। ও ওর লগে আনলো বিভিন্ন জায়গার নাই যে বিভিন্ন আড়ার বিভিন্ন আড়ার প্রতিষ্ঠান আছে, আড়ার সমিতি আছে, আড়ার সমিতির লোক জড়িত। ওই আসলে আনার গো লালদিঘি সমিতি আছে, লালদিঘি সমিতির লোক খুরশেদ ভাই আনার সত্য অধিকারে জড়িত। খুরশেদ ভাই আসলে ব্যাগ জায়গাত নাই যে যেটা যারও সুনাম। আলহামদুলিল্লাহ আমি আসলে আনার ভাই বন্ধু যেমন আছে ড্রাইভার মালিক ভাই বিয়া করায় সর্বপ্রথম আগে তো হয়তো ও ইসলামিক মানুষ, ওর হাসে যাইবেন, ও সর্বোচ্চ সময় লাগে। এন আর যখন আত্মীয় স্বজন আই মানে ফাটাই, ও জানে আত্মীয় স্বজন ফাটাইলে খুব সম্মান করে, খুবই সুলোক বললো হমরা হ্যাঁ। ও আসলে মন মানসিকতা ভালো, ও এন মানুষের ফিরাই নদেয়। ও যখন মানুষ অভাবী মানুষ এসে একখান জিনিস ইয়ানোর দাম এক হাজার টিয়া, ও টিয়া দিন না পারে, ইয়ানোর দাম ছশো টিয়া, ও হদে ঠিক আছে, ও সহযোগিতা করে।
এভাবে সহযোগিতা
ও অত্যন্ত ভালো মানুষ খুরশেদ ভাই, ভালো মানের মানুষ। খুরশেদ ভাই হন কি আরে আজি এবে ছোট এবে ইয়ে ওর ছোট মনে না করে, ও বিয়া করে সম্মান দিয়ে চলে। ইয়ে নাই হইতে আসলে ও খুব ভালো মনের মানুষ। ও দোয়ান যে তিনওয়ান আছে, আই দোয়ান তিনওয়ান আড়াই মনে করি নিজেরা দোয়ান, আড়া নিজেরা দোয়ান মনে করি আড়া এটা বই এবং কাস্টমার করলো না আড়া হয়ে দি ও খুরশেদ ভাই ইমান মানুষ এবারে সময় লাহ ওই সাথে সাথে ওয়ার ওয়ারে অ্যাকসেপ্ট করে হয়ে দে।
একদম খুব সুন্দর লাগে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, ইনশাল্লাহ।
আর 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 একখান লালদিঘির সমিতি বলতে আর প্রায় নিরানব্বই জন সদস্য আছেন সদস্য আছি। আসলে আর ব্যাগুনের কমিটির মধ্যে দায়িত্বের মধ্যে আছি, বিভিন্ন দায়িত্বের মধ্যে আছি। আসলে আর একটা আসলে সমাজ, পুরো একটা সমাজ বলতে লালদিঘির পার এই সমাজ হিসাব গড়িয়ে আর এই জিনিস আসলে লালদিঘি সমিতি করি ব্যাগুন একত্রিত তাই বেল্লা বলি, এরা মিলেমিশে তাই বেল্লা বলি এরা। তো লালদিঘি সমিতির শুভকামনা জানাই, লালদিঘি সমিতির যেন ব্যাগ সদস্য যেন আর একত্রিত থাকতে ভবিষ্যতে যেন আরা বিভিন্ন কিছু উজ্জ্বল করতে, বিভিন্ন কিছু করতে পারে।
আর আর তরুণ চিকিৎসক, পাহাড়তলী হাসপাতালের নিয়মিত চিকিৎসক এবং পার্ট টাইমে আর আর এই আলহেরা এবং গ্র্যান্ড অপটিক্যালের মাঝে চিকিৎসা করে। আর তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যাতে তারা তোর মাঝে মানুষ খুশি মানে মানুষ সুচিকিৎসা পায়, আল্লাহর বন্ধল ভালো হয়, আল্লাহ উজ্জ্বল কামনা ভবিষ্যৎ কামনা করি।
যেহেতু চিনেন চশমার দোকানের ডাক্তার একজন, রুগী বেশি ভেবু।
একজন মাশাল্লাহ মাশাল্লাহ, একের ভিতর তিন।
হ্যাঁ জি
আল্লাহ পাক রব্বুল আলামিন আর তরুণ চিকিৎসকর হাতের মাঝে আল্লাহ যশকাতে দান করক, যাতে আল্লাহর বন্ধকল উপকৃত হয়, আল্লাহর বন্ধকল যাতে সুগুর যদি মানে বৃদ্ধি পায়।
জি,
হ্যাঁ, অনরার শুক্রিয়া আদায় করি।
এবার ফুদিয়ে দেন দোয়া করি মাথার নেজে।
আজিয়া জুমার পরে আর আর বন্ধু বড় ভাই খুরশেদ ভাই লোহাগাড়ার খ্যাতিমান ব্যক্তিত্ব, বিশিষ্ট দানবীর সমাজসেবক, যিনি গরিব দুঃখী মেহনতি মানুষের প্রত্যেকটা কাজে আন্তরিকভাবে অংশগ্রহণ করেন, এই ব্যবসায়ী ভাইয়ের আজকে আলহেরা পুরনো প্রতিষ্ঠান ছিল, তার পাশাপাশি গ্র্যান্ড অপটিক্স নামে দ্বিতীয় শাখা এবং আজকে নতুন করে আরেকটা শাখার উদ্বোধন করলো, আলহামদুলিল্লাহ, চিটাগাং অপটিক্যালস। তো আমি খুরশেদ ভাইয়ের এই ব্যবসা বাণিজ্যের উত্তরোত্তর সফলতা কামনা করি। খুরশেদ ভাই এই চশমার জগতে এই চশমার জগতে এক ঐতিহ্যবাহী দোকানদার এবং উনি অনেক পুরনো দোকানদার। এই অপটিক্যাল ব্যবসায়ী ওনার অভিজ্ঞতাটা হচ্ছে ব্যাপক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি ন্যায্য মূল্যে আপনার ব্যবসা বাণিজ্য করেন এবং নিজের লাভের চেয়ে কাস্টমারদের সন্তুষ্টির দিকে সবসময় উনি সজাগ দৃষ্টি রাখেন, আন্তরিকতা রাখেন। এটাই হচ্ছে ওনার সবচেয়ে বড় অ্যাসেট এবং এটাই হচ্ছে ওনার সবচেয়ে বড় সফলতা।
এবং এটাই সফলতা।
কারণ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, তো এই যে ব্যবসা হালাল এবং সুদ হারাম, এই যে এই বিষয়টা মাথায় রেখে উনি যে হালালভাবে ব্যবসা বাণিজ্য করে আজকে গ্রাহকদের আপনার আন্তরিকতা জয় করতে পেরেছে, এটা অনেক বড় একটা ব্যাপার। এটা ধারাবাহিকতা আপনার রক্ষা থাকুক এবং উনি উত্তরোত্তর সফলতা আমি কামনা করতেছি। উনি ব্যবসা বাণিজ্য ব্যাপকভাবে আরও প্রসারিত হবে এই আশাবাদ ব্যক্ত করতেছি।
এবং আমাদের সাতকানিয়া
খুরশেদ ভাই অত্যন্ত ভালো মানুষ, আমার বন্ধু মানুষ, পরীক্ষিত ব্যক্তিত্ব, তো সবার অন্তর্জয় করেছে এই ধরনের একজন ব্যক্তি। এই আপনার সাতকানিয়া লোহাগাড়ার যে মানুষজন ওনারা আসন একদম নির্দ্বিধায় যে কোনো ধরনের প্রশ্নের ঊর্ধ্বে গিয়ে ওনারা সহ মানে একদম শত পার্সেন্ট আস্থা লইরে ওনারা এটা আইতে দিবেন। অনে শিহাব ভাইয়ের নাম হইবেন, I Shihab ভাই খুরশেদ ভাইয়ের বন্ধু, I advocate Kafil, I Kafil ভাইয়ের বন্ধু অথবা আত্মীয়, এই পরিচয় দিলে লোহাগাড়া সাতকানিয়ার মানুষ হইলেই ওনারা অত্য কি বলি হয় আন্তরিকতা পাবেন, ইয়ার যে কোনো সন্দেহ নাই। আইবেন, আই খুরশেদ ভাইয়ের সফলতা কামনা করি। শিহাব ভাই সহ আরো যারা আজ উপস্থিত হইন বেগুনার আন্তরিকভাবে আই ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, ধন্যবাদ।
আমাদের খুব ভালো লাগতেছে, চশমা দোকান উদ্বোধন হয়েছে, আমরা নাস্তাও পাই।
আর প্রিয় বন্ধু খুরশেদ ভাইয়ের দোকানের উদ্বোধন উপলক্ষে যে আরা আসছি বন্ধু বান্ধব সবাই মিলে খুরশেদ ভাইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করি। বিশেষ করে আরা লোহাগাড়ার সন্তান খুরশেদ ভাই অত্যন্ত বন্ধুসুলভ এবং আন্তরিক আন্তরিক সব ক্ষেত্রে আর সহযোগী একজন বন্ধু। আরা এই প্রত্যেকে লোহাগাড়ার পক্ষতুন, বিশেষ করে এই চট্টগ্রাম কোতোয়ালি থানার শ্রমিক কল্যাণের পক্ষতুন শুভেচ্ছা এবং অভিবাদন জানাই। খুরশেদ ভাইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করি। এই সারা বাংলাদেশের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আর হতা শেষ করি। আসসালামু আলাইকুম।
ব্যবসায়ী ভাইরা, আল্লাহ সমিতির কর্মকর্তাবৃন্দ ভাইরা এসেছেন। আল্লাহ পাক ওনাদের উপস্থিতির মাধ্যমে আজকের এই দোকান আল্লাহ পাক শুভ উদ্বোধন হচ্ছে। আল্লাহ মনিব মওলা, এই দোকানের মধ্যে আপনি খায়র বরকত দান করুন মাওলা। রব্বুল আলামিন আমাদের লোহাগড়া আল্লাহ পাক সাতকান লোহাগড়া সুন্নতির আল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী আল্লাহ পাক আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আল্লাহ খোরশেদ ভাই, আল্লাহ উনি বড় দানবীর, আল্লাহ পাক উনি এলাকাবাসীকে সহযোগিতা করেন। আল্লাহ পাক যারা ওনার কাছে সাহায্য প্রত্যাশী আল্লাহ সবাইকে ওনার সাহায্যের হাত বাড়িয়ে দেন। আল্লাহ পাক খোরশেদ ভাইয়ের এই মহান উদ্যোগকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ পাক এই দোকানের মধ্যে বেচা বিক্রি বৃদ্ধি করে দিন। আল্লাহ পাক কাস্টমারদেরকে আল্লাহ এই অপটিক্যাল দোকানের মধ্যে প্রতি ঝুঁকাইয়া দিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ পুরাতন গির্জা ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি আল্লাহ বাবাই সহ আল্লাহ পাক ওনার সকল সহকর্মীবৃন্দ, আল্লাহ সকল কর্মকর্তাবৃন্দ, আল্লাহ পাক ওনাদের নিরানব্বই জন আল্লাহ সদস্য, আল্লাহ প্রত্যেকের উপর আপনার খাস মেহরবানি দান করা মাওলা। রব্বুল আলামিন লালদিঘির পার এই অপটিক্যাল বাংলাদেশ অপটিক্যাল আল্লাহর ঘর মসজিদের সামনে আছে। আল্লাহ আল্লাহ মুসল্লি ভাইরা আল্লাহ নামাজ পড়ে আমরা আজকে দোকানে আল্লাহ মসজিদ দোয়া করেছি। আল্লাহ আল্লাহ পাক আমাদের দোয়ার দ্বারাই, আল্লাহ মুসল্লি ভাইদের দোয়ার দ্বারাই, আল্লাহ মুসলমান ভাইদের দোয়ার দ্বারাই এই অপটিক্যালের মধ্যে কোটি কোটি গুণ বরকত দান করে মাওলা। রব্বুল আলামিন খোরশেদ ভাইয়ের আল্লাহ পাক আল্লাহ আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ আপনি কোটি গুণ বরকত দান করে মাওলা। খোরশেদ ভাইয়ের ভাগ্যের দুয়ার খুলে দাও আল্লাহ, উন্নতির দরজা খুলে দাও আল্লাহ, রহমতের দরজা খুলে দাও আল্লাহ। আল্লাহ পাক গায়েবী ধনভাণ্ডারের দরজা উন্মুক্ত করে দাও মাওলা। আল্লাহ পাক আমরা যারা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের মনের বাসনা পূরণ করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআনা কামা তাকাব্বালতা মিনান নবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। ইলাহি বিহক্কি বনি ফাতিমা কে বর কওল ইমা কুনি খাতিমা। اگر دعوتم رد کنی ور قبول منو دست دامان آل رسول۔ کس چیز کی کمی ہے مولا تیرے گلی میں، دنیا تیرے گلی میں، عقبا تیری گلی میں۔ وصلی اللہ تعالی علی خیر خلق و نور عرشہ سیدنا و مولانا محمد و آلہ وصحبہ اجمعین۔ اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله।